পাকা আমের সিজন শেষ হওয়ার আগে এই পাকা আম দিয়ে মালপোয়া রেসিপিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে একটা পাকা আম নিতে হবে, দু সাইড কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়ে মিক্সির জারে পেস্ট করে নিতে হবে। এরপর একটা পাত্রে কিছু কম এক বাটি সুজি আর ওই মাপেই নিয়ে নিতে হবে ময়দা, আর দিতে হবে পরিমাণ মতো চিনি, সামান্য মৌরি, আমের পেস্ট আর দুধ। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর আবারও ব্যাটারটিকে পাতলা করার জন্য অল্প পরিমাণে দুধ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর গরম তেলের উপর অল্প অল্প করে ব্যাটারটিকে দিয়ে বেশ এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলেই পাকা আমের মালপোয়া তৈরি। এটা বানানোও যতটা সহজ, খেতেও কিন্তু ফাটাফাটি হয়। তো বন্ধুরা, আজকের এই পাকা আমের মালপোয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।